আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? শাহিওয়াল ষাঁড় গরু একটি দেখছেন, যেটা খুবই ভালো মানের পছন্দনীয় ষাঁড় গরু। 2 বছর প্লাস বয়স হয়ে গেছে, দাঁতে এখনও আসে নাই। তো ষাঁড়টা মূলত আমাদের এখানেই যে ষাঁড় ধরে আছে আর কি, ওর নাম উজ্জ্বল, ও বিক্রি করলো আমাদের একজন কিনলো আর কি ব্যাপারী, ঠিক আছে। তো ষাঁড়টা 1.5 লাখে কেনা হয়েছে বিক্রির জন্যই। তো ওখানে আমি ভিডিও করতেছিলাম, তো মনে করলাম যে দেখাই, যদি কারো পছন্দ হয় নিতে পারবে ষাঁড়টা। তো এখন নিলে অবশ্য 65,000, 1,65,000 টাকা দাম আসবে। যদি পছন্দ হয় তো নিলে না, না হইলে তো নাই, এমনিতে দেখেন। আর দাম ওইটাই, যেহেতু এখানে 1.5 লাখ টাকা দিয়ে কিনছে, আর ওনাদের টার্গেট যে 1,65,000-তে তারা হাটে বিক্রি করবে। তো মনে করলাম যে ভিডিও ইয়ে করি, দেই, যদি কারো পছন্দ হয়। এমনি এটার ওজন বলতে, ওজনের আসলে ভিডিওতে তেমন একটা আইডিয়া করতে পারবেন না, তবে আমি যেহেতু সরাসরি দেখছি, তো এখানে 5.5 মনের উপরে আছে, 6 মনের নিচে, ঠিক আছে। মাংসের ওজনে আছে 5.5 মনের উপরে, 6 মনের নিচে। জানি না ভিডিওতে কে কেমন আইডিয়া করতেছেন, কিন্তু এটা বাস্তব যেটা সেটা আমি বললাম। বাদ বাকি যদি এমনও কারো পছন্দ হয়ে যায় তাহলে যোগাযোগ করেন, আর যদি পছন্দ না হয় সেই ক্ষেত্রে যোগাযোগ করার প্রয়োজন নাই। আমাদের ঠিকানা হলো নওগাঁ জেলা, রাজশাহী বিভাগ, মান্দা উপজেলা। তো বেশ কিছু লোকও আসছে এখানে যে কেনাকাটার সময়। তো যাই হোক, এই আর কি। তো ভিডিওটা করলাম, তো মনে করলাম না দেখায়, অনেকের আইডিয়ার একটা বিষয় আছে যে কেমন কি পরিস্থিতি চলতেছে। তো উনি অবশ্য কিনছে, ব্যাপারী মানুষ, আর বিক্রি করার জন্যই কিনছে গৃহস্থর কাছ থেকে। তবে ষাঁড়টা আমার চোখের সামনেরই ষাঁড়, এইটাই কোনো ফিট মিট খাওয়ানো নাই, শুধু সাধারণ খাবারই রাখছে। তো ধন্যবাদ, ভিডিওটি ছোট ছিল, দেখার জন্য। ভালো থাকবেন।